যে আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের দল SUCI কমিউনিস্ট সমগ্র দেশে একশো একান্নটি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করছে এবং এ রাজ্যের যে বিয়াল্লিশটি আমাদের লোকসভার আসন, বিয়াল্লিশটি আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। স্বাভাবিকভাবেই নদিয়া জেলার যে দুটি আসন, রানাঘাট তফসিলি এবং কৃষ্ণনগর লোকসভা, এই উভয় লোকসভার প্রার্থী হচ্ছেন যথাক্রমে, শুনলেন আপনারা, পরেশ হালদার রানাঘাট তফসিলি লোকসভা এবং ইসমতারা খাতুন মণ্ডল, তিনি হচ্ছেন কৃষ্ণনগর লোকসভা প্রার্থী। নির্বাচন বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি, আমরা কি অ্যাপ্রোচে নির্বাচন দেখি, অন্যান্য রাজনৈতিক দল, দক্ষিণপন্থী যে সমস্ত দল ক্ষমতাসীন, সংসদীয় রাজনীতির যারা অ্যাকচুয়ালি যারাই বহুল প্রচারিত নাম বা ক্ষমতাসীন অথবা পূর্বে ক্ষমতায় ছিল, এই সমস্ত রাজনৈতিক দল যারা, তারা এখানেই প্রতিপক্ষ হিসেবে তারা এখানেও আছে। এদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সঙ্গে আমাদের দৃষ্টিভঙ্গির আকাশ পাতাল ফারাক। এদের রাজনৈতিক লক্ষ্য হচ্ছে যেন তেন প্রকারে যে কোনো মূল্যে যে কোনো হীন পন্থা অবলম্বন করতে তাদের কোনো আপত্তি নেই। সেই প্রক্রিয়াতে তারা ভোটে জেতা কোনোভাবেই জিতে ক্ষমতার গদিতে আসীন হওয়া। আমাদের লক্ষ্য হচ্ছে মূলত গণসংগ্রাম এবং গণ আন্দোলনকে সংগঠিত করা, আরও ত্বরান্বিত করা, এগিয়ে নিয়ে যাওয়া, শক্তিশালী করা। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা নির্বাচনে লড়ি। নির্বাচন সম্পর্কে আমাদের সামগ্রিক বক্তব্য এখানে বলার অত সুযোগ নেই, কিন্তু আমরা একটা জিনিস আপনাদেরকে ধরানোর বলতেই হবে, সেটা হচ্ছে যে দেখছেন আপনারা, আপনাদের সকলেই অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা, জনগণের অভিজ্ঞতা, এই যে এখানে এ রাজ্যে ক্ষমতায় আসীন হচ্ছে তৃণমূল সরকার এবং সে দলের নেতা কর্মী থেকে শুরু করে সর্বস্তরে যে কি পরিমাণ চুরি এবং দুর্নীতির সঙ্গে তারা জড়িয়ে, মানে সাধারণ কথায় বলা হয় যে আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে। আকণ্ঠ বলা ঠিক যাবে না, কারণ কণ্ঠ ছাপিয়ে একবারে পরিপূর্ণ দুর্নীতির পাঁকে ডুবে আছে। হেন বিষয় নেই জানি তাদের দুর্নীতি নেই। শিক্ষা নেই বলুন, কয়লা বলুন, বালি বলুন, গরু বলুন, চাকরি বলুন, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে সীমাহীন দুর্নীতি। একেবারে স্তরে স্তরে নেতাদের একটা বিপুল সংখ্যায় জেলে আছে এবং যদি সত্যিকারে তদন্ত হয় তাহলে প্রায় কেউই জেলের বাইরে থাকার কথা না নেতাদের কোনো স্তরে। উপরের যদি এইরকম তাদের হাল হয়, মানে একবারে টপ থেকে শুরু করে, তাহলে আপনারা ভাবুন এবং আপনাদের নিজেদের অভিজ্ঞতা, আপনারা সাংবাদিকরা বন্ধুরা, যে গ্রামীণ পঞ্চায়েতগুলোতে অ্যাকচুয়ালি সে কোনো চুরির কোনো সীমাহীন চুরি, অতলান্তিক, তার কোনো সীমা পরিসীমা বলে কিছু নেই। এটা হচ্ছে অবস্থান। এবং আপনারা দেখছেন ইডি সিবিআই লাগিয়ে কেন্দ্রের সরকার যে চুরিগুলো ধরা পড়ছে সেগুলোর মধ্যে এগুলো তো এরকম না, জবরদস্তি ধরা হচ্ছে, এগুলো সবই সত্য, ঠিক। কিন্তু যারা ধরছে অ্যাকচুয়ালি বিজেপি কেন্দ্রের সরকারের ক্ষমতায়, তাদের নেতারাও একই রকম। এরা হচ্ছে শত হাজার কোটি টাকার সঙ্গে যুক্ত, চুরির সঙ্গে যুক্ত, দুর্নীতির সঙ্গে যুক্ত। ওরা হচ্ছে হাজার লক্ষ কোটি টাকার সঙ্গে যুক্ত, গাদা গাদা চুরি। তাদের সেগুলো আপনারা সকলেই জানেন কি পরিমাণ চুরি। এই যেমন একটা দিক, তেমন আপনারা জানেন এখানে যে বলা হচ্ছে যে একটা এই এর শিক্ষার যে চুরিটা এত তার বিস্তৃতি, এত ব্যাপকতা, একটা সংগঠিত। ঠিক অনুরূপভাবে আপনারা জানেন যে ব্যাপম দুর্নীতি মধ্যপ্রদেশে, শুধুমাত্র এই দুর্নীতিটাকে ঢাকা চাপা দেওয়ার জন্য পঞ্চাশ জন মানুষকে হত্যা করেছে বিজেপি নেতারা মধ্যপ্রদেশে, এবং তার সঙ্গে কিনা ওখানকার রাজ্যপালের ছেলে তাকেও হত্যা করেছে। এইরকম এত বিরাট দুর্নীতি। ফলে এই দুর্নীতির সঙ্গে যুক্ত করে দেখুন আপনারা যে এই বিজেপি, এই যে লেটেস্ট সর্বশেষ সর্বশেষ যেটা আপনারা সকলেই পাবলিকলি এসে গেল এতদিন পরে আর কি, জানতাম আমরা সকলেই যে এটা চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত বিষয়টা, কিন্তু সুপ্রিম কোর্টে রায় দেওয়ার ফলে যে ইলেকট্রাল বন্ডে যে টাকা এদেশের কর্পোরেট হাউস যে কি বিপুল পরিমাণ টাকা দিয়েছে সেটা আপনারা সকলেই দেখেছেন টাকার পরিমাণ, এবং সেই টাকার সিংহভাগ ফিফটি পার্সেন্টের কাছাকাছি ফিফটি পার্সেন্ট পেয়েছে বিজেপি, আর বাকি হচ্ছে বাকি সব দল। তাতে যতগুলো দল আপনারা জানেন বিভিন্ন রাজ্যে আছে, সে স্ট্যালিন থেকে শুরু করে M K Stalin, AAP, Congress, Mamata Banerjee হচ্ছে সেকেন্ড পজিশন। কংগ্রেসের মধ্যে কংগ্রেস খুবই উষ্মা প্রকাশ করছে স্বাভাবিকভাবে যে তারা একটা সর্বভারতীয় দল, ভারতবর্ষের প্রথম ছিল, তারাই হচ্ছে পুঁজিপতি শ্রেণীর প্রথম বিশ্বস্ত দল, তারা হচ্ছে থার্ড পজিশন। আর একটা আঞ্চলিক দল শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে যার সীমা, সীমারেখার মধ্যে সীমায়িত, তারা পেয়েছে তাদের থেকে বেশি। ফলে মর্মাহত কংগ্রেস, মনক্ষুণ্ণ। তো টাকা সকলেই পেয়েছে, সব রাজনৈতিক দল। এক সিপিএম খুবই গায়ে হাওয়া দিয়ে ফুঁ দিয়ে বলছে আমরা কিন্তু কোনো এই টাকা পাইনি, আমরা ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে আমরাই কেস করেছি, আমরা টাকা নিইনি। কিন্তু এটাও আপনারা জানেন, সেটাও সংবাদপত্রে এসে গেছে যে কর্পোরেট পুঁজির মালিকরা শুধু ইলেকট্রাল বন্ডেই টাকা দিয়েছে তা নয়, এছাড়াও তারা প্রতি বছরই টাকা দেয়, তারও হিসাব প্রকাশিত হয়। সেই সিপিএমও কিন্তু দু দফাতে তারা প্রায় সাত কোটি টাকা পেয়েছে এদের কাছ থেকে, এই কর্পোরেট হাউস থেকে পেয়েছে, ইলেকট্রাল বন্ডের টাকা পায়। ফলে এই হচ্ছে গোটা সমস্ত রাজনৈতিক দলগুলোর চরিত্র। একেবারে যদি বলেন ব্যতিক্রম, আমাদের ক্ষেত্রে আমাদের আমরা ওই অবস্থানেও যেমন নেই, আমাদের ঘোষিত পদ্ধতি হচ্ছে যে আমরা কোনো মালিকের কাছ থেকে টাকা নেব না, আমরা প্রকাশ্যে ঘোষণা করাই আছে আমাদের। আমরা কিভাবে ইলেকশনে লড়ি, আমরা কিভাবে সংগঠন পরিচালনা করি, আন্দোলন পরিচালনা করি, সেটাও আপনারা জানেন যে পরিপূর্ণ জনগণের উপর নির্ভর করে। ইলেকশনে আমরা লড়ছি এন্টায়ারলি পাবলিক মানি, রাস্তায় দাঁড়িয়ে কালেকশন করে। মূলত আমাদের কর্মীরা তাদের নিজস্ব ব্যক্তিগত ডোনেশন, তারা তাদের সার্কেল থেকে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের কাছ থেকে টাকা তুলে দিচ্ছে, আর বাকি হচ্ছে এন্টায়ারলি স্ট্রিট কালেকশন, এটার উপর ভিত্তি করে ডোর টু ডোর কালেকশন, একে ভিত্তি করে আমরা লড়ছি। এই লড়াইয়ের প্রক্রিয়াতেই হচ্ছে আমরা নির্বাচনে লড়ছি। এবং নির্বাচনে বাকি বিষয়গুলো আপনারা সকলেই বুঝছেন। এই যে ইলেকট্রাল বন্ডের টাকা পেয়েছে কি না এখানে লটারির যে কোম্পানি সেটা হিউজ পরিমাণ টাকা মমতা ব্যানার্জিকে দিয়েছে।